আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পেকুয়া উপজেলার সর্বশেষ সীমান্তবর্তী যে এলাকা, আমরা যেটাকে চিনি শিলখালীর ডালার মুখ। এই ডালার মুখ আমাদের পূর্বপুরুষেরা আরাকান সড়কে যাওয়ার জন্য একমাত্র এই পথটাই ব্যবহার হতো, একমাত্র ছিল এই পথটা। তো এই পথটা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি যে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার যাওয়ার জন্য এই পথটাই ব্যবহার হতো। এটা এক সময় এই পথটা লোক লোকজন যাতায়াতের জন্য একমাত্রই সড়ক। পাশাপাশি এই পথটার মধ্যে এখনও সেই তৎকালীন ইটের টুকরো এখন পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। সময়ের পরিক্রমায় ইটগুলো প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এখানে কিছু ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এখনও কিছু অল্প করে স্মৃতি থেকে গেছে, যেগুলো আমরা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে আপনারা শুনতে পাচ্ছেন পাখপাখালির সুমধুর কণ্ঠ। আসলে পাখপাখালিদের আমরা বিরক্তি করতে আসছি মনে হচ্ছে, তারা একটা খুব নির্জন, খুব ভালো একটা সময় পার করতেছিল, কিন্তু আমরা এসে তাদের কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করছি এমনই মনে হচ্ছে। তো পুনরায় আমাদের কথায় ফিরে আসি। আমাদের যারা পূর্বপুরুষ তারা হারবাং, আজিজনগর, বান্দরবান যাওয়ার জন্য এই পথটা ব্যবহার করতো। আমরা দেখতে যে বাঁশ গাছ, এই বাঁশ গাছ আমরা আমাদের পূর্বপুরুষ এখানে বাঁশ সংগ্রহের জন্য আসতো। তারা বাঁশ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করতো। এই জীবিকা নির্বাহ করতে গিয়ে তারা অনেক সময় হাতির আক্রমণ, বাঘের আক্রমণের শিকার হয়েছে। এই যে তবুও তারা তাদের জীবন জীবিকা চালায় যাওয়ার জন্য সর্বোচ্চটুকু সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আজ এই পর্যায়ে আপনাদের আমরা দেখাচ্ছি যে ডালার মুখে, এটা ওই পারে হচ্ছে রেল স্টেশন, যেটাকে আমরা চিনি বর্তমানে কক্সবাজার সংযোগ সড়ক। পাহাড়ের কারণে হয়তো এটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কিন্তু খুব কাছেই রেলের যে রাস্তা, এটা খুব কাছেই। পাশাপাশি হারবাং, পাশাপাশি লামা, ফাইতং, ফাইতংয়ের পাহাড়গুলো একটু বেশি দূরে, কিন্তু আমরা ক্লিয়ারলি দেখতে পারলো পারলেও ক্যামেরাতে হয়তো সম্ভব না দেখানো। এখানেই পেকুয়া সীমান্ত, এখানেই শেষ। এখান থেকে আবার চকরিয়া, বান্দরবানের কিছু আংশিক চকরিয়া এবং বান্দরবানের এরিয়া শুরু। তো যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের পূর্বপুরুষরা এই যে আমরা এখন যে পাহাড় থেকে নামতেছি, যে রাস্তা হয়ে নামতেছি, এই রাস্তাটা তাদের ব্যবহারের একমাত্র মাধ্যম ছিল।
তারা কত কষ্ট করে এই পাহাড়ি পথ পাড়ি দিত, দেখলে আসলে অবাক করার মতো। আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে রোমান্টিক বিষয়। রোমান্টিক বিষয় বলতে আমরা যে বিয়েতে বিয়েতে যে পাতা ফুলগুলো ব্যবহার করে থাকি, এই পাতা ফুলগুলো এখন পাহাড়ের মধ্যে পড়ে আছে। হ্যাঁ, এগুলো আমরা বিয়ের সময় কেবল কিনে ইয়া করতে হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এগুলা পড়ে আছে, এগুলো সুষ্ঠু ব্যবহার নেই।
জঙ্গলে পাওয়া যায়।
কিন্তু আমরা এই পাতাকে বিয়ের সময় সেট করার জন্য এই পাতাকে ব্যবহার করি, গাড়ি ডিজাইনের জন্য এগুলাকে ব্যবহার করি। ওই নিচে দেখা যাচ্ছে, এখান থেকে হালকা করে নিচে দেখা যাচ্ছে যে ফানের ক্ষেত, এখানে ফানের চাষ হয়। আমাদের পানের চাহিদা মেটানোর জন্য এখান থেকে প্রচুর পরিমাণ ফান আমাদের এলাকায় যায়। এই ফান দিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে, চাষবাস করে, অনেকে এখান থেকে বিরাট একটা আয়ের উৎস তৈরি করেছে। যদিও জায়গাটা প্রত্যন্ত এবং একটু চ্যালেঞ্জিং, ঝুঁকিপূর্ণ এলাকা, তবুও এখানে প্রকৃতি দেখার জন্য এক অসাধারণ একটা ইয়া। মন খুলে গান গাবেন আর মন খুলে বাতাস খাবেন, এতটুকু থাকলো। আরও যদি কিছু থাকে তাহলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আমরা আপাতত নিচের দিকে যাচ্ছি, ফান খাইতে না পারলে ফান চুরি চুরি করে হলে দেখবো। জয় বঙ্গবন্ধু।